আমার রান্নার প্রশংসা করে না, আমার প্রশংসা করে না, খালি ব্লগিং করো ব্লগিং করো।
রান্না বান্নার ভিডিও করো না, তুমি একাই ব্লগিং করো আর মানুষ ব্লগিংও করে না।
নিজে সাজগোজ বাদ দিয়া। গাইজ আমাকে পুরো ভূত করে দিয়েছে। এই যে পুরো Party চলছে, টোটোতেই Party চলছে আমাদের।
হ্যালো গাইস, গুড মর্নিং আর সবাইকে হ্যাপি হোলি। আজকে দোল পূর্ণিমা আর আমি সকাল সকাল স্নান করে দোল পূর্ণিমার জন্য পুজো করতে বসেছি। মানে এদিকে আমি ফলমূল কাটছি, তারপর আবির দিয়ে পুজো করব।
আরে ভ্লগ করা মানে ভিডিও করে যে আমি পোস্ট করব সেরকম আমি টাইমই পাই না। ভিডিও করো, এডিট করো, তারপর একটা টাইমিংয়ে পোস্ট করো, এটা আমার হচ্ছে না। তো আমি অবশ্যই আমি সময় বের করে করব। আর আমারও কিন্তু একটা ইচ্ছে যে আমি ব্লগিং করব, একটা জায়গায় নিয়ে আসব আমার চ্যানেলটাকে, তো আমারও কিন্তু চেষ্টা রয়েছে।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমাদের গুড্ডু কোথায় মাছ মারছে। দেখো গুড্ডু ছোট্ট একটা বড়শি নিয়ে এসে ছিপ আর কি, মাছ মারছে। গুড্ডু কয়টা মাছ পাইলি রে? এখনো পাস নাই? তাহলে তো আজকে সেই খাওয়াবো রে গুড্ডু।
তারপরে আমি চলে এসেছিলাম আমার বাপের বাড়িতে, কারণ আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে। বাপের বাড়িতে কিছুক্ষণ থেকে তারপরে আমরা সেখানে যাব। আর দেখো বাড়িতে তো আমরা মানে শ্বশুর বাড়িতে আমরা রং খেলতে পারিনি, কারণ ও বাড়িতে ছিল না। আর এখন এখানে এসে দুজন দুজনকে রং দিচ্ছি। আর দেখো পিছনে মা টুকটাক কাজ করছে। ও হ্যাঁ, আমরা এক জায়গায় যাব, তোমরা অবশ্যই দেখতে পাবে।
আমি এখন ফ্রেশ হয়ে নিলাম, এখন রেডি হব।
তো গাইস আমরা আজকে যাচ্ছি দিদির বাড়িতে, ওখানে আমরা এবারে দোল পূর্ণিমা কাটাবো। তো দেখতেই পাচ্ছেন আমরা কে কে যাচ্ছি, মানে রানী রয়েছে, আমি, এখানে আমার বর। ব্লগিং করার জন্য সেই রাগ আমার উপরে। কি কি বলে, মানে আমার রান্নার প্রশংসা করে না, আমার প্রশংসা করে না, খালি ব্লগিং করো ব্লগিং করো, এটাই ওর কথা, আর কোনো কিচ্ছু নাই যে ব্লগিং করো, আর কিচ্ছু করতে হবে না তোমার, এটাই করো। ঠিক আছে, তাহলে রান্না বান্না বাদ দিয়া, আহ নিজে সাজগোজ বাদ দিয়া,
মানুষ রান্না বান্নার ভিডিও করো না, তুমি একাই ব্লগিং করো আর মানুষ ব্লগিংও করে না, কোনো কিছুই করে না।
এগুলা সব বাদ দিয়ে আমি এখন ব্লগিংই করবো।
মানুষ সব কিছুই সব কিছু বাদ।
আমরা বিয়ের আগে এই জায়গাটা এসেছি মহাদেবের ধামে, আবার বিয়ের পরে এখন আসছি তিনজনে, তিনজনে ছিলাম বিয়ের আগে।
এবারও তিনজনে এসেছি।
হুম, এখন এই যে নদীর পাড়টা তোমাদের দেখাচ্ছি, চলো।
চলো।
এটা রায়ঢাক নদী না? এটা এই যে রায়ঢাক নদী, এটা সেই বাঁশের ব্রিজ, এখানে আমরা বাঁশের সাঁকো বলে জাকলা আর কি। তো এই যে দেখো ওই পারে হচ্ছে, ওই পারে গিয়ে একটু গিয়ে দিদির বাড়ি, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখাচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে সেই জায়গাটা, জলের স্রোত যাচ্ছে, এই যে রানী আগে চলে গেছে, আর এই যে আমাদের এখানে হিরো, এই যে আমাদের এই হিরো।
মাঝখানে গিয়ে কথা বলো, যাও জাকলার জাকলার মাঝখানে যাও,
হুম,
ওইখানে জাকলার মাঝখানে গিয়ে ভিডিও করে যাও।
এই যে সাঁকোতে এখন উঠতে যাবো, আর এগুলো এত বালি হয়ে গেছে, পায়ের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমাদের। আগে যখন আমরা আসছিলাম জলটা ঠিক এরকমই ছিল, কারণ এই টাইমেই মহাশিবরাত্রি হয়েছিল। জলটা দেখে তো আমার নামতে ইচ্ছে করলো। এই যে পুরো সাঁকোটা দেখো, এই যে আমার বর এসেছে দিদির বাড়িতে, ঠিক আছে। এখানে আমার বর বসে আছে, এখানে এই যে অপূর্ব প্রধান বসে আছে, আমার সঙ্গে কথাই বলে না। আর কি আর করা যাবে, চলো গো আমরা বাড়ি যাই, চলো আমার বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো।
অপর তো এখন ব্যাপারই আলাদা, বুঝো না?
হ্যাঁ, ওই জন্য হয়তো আমাকে, ওই জন্য আমাকে পাত্তা দেয় না। কও
অপর তোমাকে পাত্তা দিয়ে লাভ আছে, অপর তোমাকে পাত্তা দেবে না, আমাকে দিবে, তাই না বলো?
না না, অপর তোমাকেও পাত্তা দিবে না,
ও
আছে ওর লোক।
সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে,
সেকেন্ড হ্যান্ড জওয়ানি। কথা বলবে না। এটা এটা কিসের জন্য? এখানে আমাদের দোল পূর্ণিমার আয়োজন চলছে, আমাদের বদ্দি এসেছে, এটা হচ্ছে ভাগনা, এটা আমার বড় দিদি। এখন আমরা ফুলের মালা গাচ্ছি এখানে। এখানে আমার জামাইবাবু কি করছে দেখি। এখানে আমাদের এই ঠাকুরের কি বানাচ্ছ তুমি?
এটা ওই যে রঙিন কাগজগুলো যে আছে, এটাকে মুড়িয়ে দিতে হয়, আর ওই কাগজগুলো ওখানে নকশা করে কাটে না, তার জন্য আর কি।
হুম, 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 ও, ওই যে ওখানে নকশা করে দিয়েছে দিদি, এই যে নকশা হচ্ছে।
হ্যাঁ,
এই যে আমরা রাত্রেবেলা ঘুরতে আসছি, এখানে দিদি আছে, জামাইবাবু আছে, রানী আছে, সবাই মিলে আমরা রাস্তায় ঘুরতে আসছি। ঠান্ডা ঠান্ডাও লাগছে, মজাও লাগছে, হাওয়াও আছে। এখানে সাইকেল আসছে তো ওই জন্য একটু সাইডটা কমালাম, ঠিক আছে। একটু পরে আমরা অন্ধকার, আর এমনিতে অন্ধকার হাঁটছি, আর অন্ধকার দেখতে পাবো।
আমাদের রাধা কৃষ্ণের দোল রেডি হয়ে গেছে, আর এখন কীর্তন হচ্ছে, পুজো হলো একটু আগে, তারপর কিন্তু পরের দিন আমরা নিয়ে যাব দোলটাকে। আমরা সবাই মিলে ঢাক ঢোল বাজিয়ে কিন্তু আমরা দোলটাকে নিয়ে যাব, মানে আমাদের রাধা কৃষ্ণের। আর এখানে দেখতে পাবে এখানে কীর্তন হচ্ছে, আর উপরে দেখো আম গাছটায় একটা হলুদ রঙের পাখি একদম সন্ধ্যার থেকে বসেছিল, আর পাখিটা একদম এত সুন্দর, এরকম পাখি মনে হয় আমি প্রথম দেখলাম, হলুদ কালারের আর অন্য রকম। আর ওখানকার কীর্তন পুজো শেষ হয়েছিল, তারপর আমরা এখানে ঘরে আসছিলাম একটু রেস্ট নিতে।
হ্যালো আমরা কালকে হোলি খেলবো।
হ্যালো, আজকে একটু খেলেছি।
আর আমরা এখন কীর্তন হচ্ছে এখানে, আমাদের ফোঁটা দিয়ে গেল।
সেলফি দেখ, এটা কি তুলতেছো গো? সেলফি রে, আমরা চুল গিলে ঠাকুরের। আরে ভিডিও করে দিচ্ছে, ভিডিও করছে, আমরা বুঝতে পারছি, আমরা বলছি ছবি তুলছি, আমরা পোস্ট দিচ্ছি।
The next day.
Hello guys, good morning. আমরা মাত্র ঘুম থেকে উঠলাম।
আহ হিংসা এত।
কে কে আছে এখানে, আমরা কোথায় শুচ্ছি তোমাদের দেখাচ্ছি। কে কে আছে এখানে, এই যে এখানে সবাই রয়েছে। আমরা মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে পৌনে নটা। ঠিক আছে, আমার বর রাত্রেবেলা চলে গেছে আমাকে রেখে, না মানে ডিউটিতে গেছে, তো হয়তো আজকে আসতে পারে না আসতে পারে। সবাই চুল ছেড়ে দিয়ে আছে যাতে বেশি করে মাথায় আবির দিয়ে যায়। এই যে কালে কীর্তন ছিল তো, কীর্তনে চন্দনে ফোঁটা দিয়ে গেছে। তো চলো স্নান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা আজকে হোলি খেলবো। অপুকে তো আমি হোলি এমন ভাবে লাগিয়ে দিব, রঙ লাগা দে রে। আমাদের জামাইবাবু, আজকে জামাইবাবুকে রং দিয়ে পুরো ভূত করে দেবো। মাথায় জায়গাটা করে রেখেছে রং দেওয়ার জন্য। হ্যাঁ, জামাইবাবুর মাথাটা জায়গা রেখেছে রং দেওয়ার জন্য। এমন রঙিন মাথাটা করে দেবো না, খালি সময়টা আসুক। জামাইবাবু নাও, ফ্রেশ হয়ে নাও তাড়াতাড়ি। ঠিক আছে জামাইবাবু, কিছু বলবে তুমি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
কামাই করতে লজ্জা করে না?
ঠিক আছে, দিবেন।
A few moments later.
Guys, আমাকে পুরো ভূত করে দিয়েছে আমার জামাইবাবু। এই যে আর ভূতের দল, সবাই মিলে দিলে তো এরকম অবস্থা হবেই। মনে হচ্ছে মাতাল মাতাল মনে হচ্ছে।
যে কোনো টোটো চড়বো তো এটি সুবিধা হবে বলকলতে একদম নদী পার
আর ভূতিগুলোকে দেখাচ্ছি।
পাবো, কিছুই হবে না, পাবো দুই
Hello, happy Holi,
Happy Holi.
ওই পিঙ্কি দিয়ে আসে যাচ্ছে, দিদিও আসবে, যাবে। এই যে পুরো Party চলছে, টোটোতেই Party চলছে আমাদের, টোটোতেই আমাদের Holi khela চলছে। এখানে রয়েছে আমি, সবচেয়ে বেশি দামি।
Happy Holi.
হ্যাঁ, ধরলে উড়ে যাবে।
আমাকে কাছে দেয় আর
সর্বনাশ। Happy Holi, happy Holi. तो मैंने क्यों ना जाने কি যেন গানটা होगी तू रे बन के रसिया।
আমরা একটি যাচ্ছি কালকে একটি।
দুপুরের খাওয়ার জন্য এখানে আয়োজন চলছে, বাঁধাকপি কাটা হচ্ছে, সবাই মিলে কাটছে। এখানে আমাদের জামাই এখন সবাই নদীতে স্নান করতে যাচ্ছে, আমাকে নিয়ে যাবে না, কারণ কারণ আমার নতুন নতুন বিয়ে হয়েছে, এই জন্য যাওয়া যায় না। নদীতে স্নান করতে যায়, আমাকে নিয়ে যাবে না।
আচ্ছা, আমাকে না, আমাকে রেখে যাচ্ছে, আমার নদীতে স্নান করা যাবে না, নতুন নতুন বিয়ে হয়েছে।
আমি যেতে বললাম, কিছু রিচুয়ালের জন্য মোনালি যেতে পারবে না, সো আমার কিছু করার নেই। আমি চাইছিলাম যে মোনালিকেও নিয়ে যেতে, কিন্তু খুব দুঃখিত।
আমিও দুঃখিত, আমি যেতে পারলাম না, তোমাদের সাথে মজা করতে পারলাম না, কারণ আমি নদীতে স্নান করতে খুব ভালোবাসি, সাঁতার কাটতে পারি তো এই জন্য। তোমাদের শিখিয়েও দিতাম আমি সাঁতার।
ওকে,
ঠিক আছে, যাও, সাবধানে স্নান করেন।
রাস্তাটা
এটা এখানে রাখছেন কেন?
এটা মানে রাখি দিস তো শীতল।
তো এখন আমি রেডি হয়ে গেছি, কারণ এখন দোল নিয়ে যাবে রাধাকৃষ্ণের দোল। আর এখানে সবাই রেডি হচ্ছে, শাড়ি পরছে। এটা হচ্ছে অপু, তোমরা অনেকে চেনো, আমার মাসিতো বোন। আর এখানে ওটা, এটা হচ্ছে রানী, আমার কাকাতো বোন। আসলে ওরা কেউই শাড়ি নিয়ে যায়নি, সবাই দিদি শাড়ি পরেছিল, আমিও দিদি শাড়ি পরেছিলাম, কারণ আমি এমন একটা শাড়ি নিয়ে গেছিলাম যেটা পরারই মতো ছিল না, মানে রং খেলে একদম ভর্তি হতো, যার জন্য আমি দিদির এই সিম্পল শাড়িটাই পরেছি।
আমরা এখন যে দোলের সাথে সাথে যাবো, দোল এক জায়গায় নিয়ে যাবে তো, তো আমরা যে রেডি হয়ে আসছি, সেখানে মুন্নি দিদি আছে, এখানে অপু আছে, আরগুলো অনেকে চলে গেছে আর অনেকে আসছে। এই যে দোলটা দেখাচ্ছি তোমাদেরকে, নিয়ে যাচ্ছে। আমরা এখন পিছু পিছু যাবো। আমাদের একটু লেট হয়ে গেল, কারণ শাড়ি টাড়ি পরেছি না, নতুন নতুন শাড়ি পরতেই পাই না, কি হয়েছে শাড়ি পরতেই পাই না, লেট হয়ে গেছে। চলো।
আমরা সেই দোল নিয়ে পৌঁছে গেলাম সেই মন্দিরের ওখানে, মানে আসল যেখানে নিয়ে যাওয়ার কথা ধামে, সেখানে আমরা নিয়ে গেছিলাম। তো দেখো এখানে ছোটো মোটো একটা মেলাও না আর কি, টুকটাক দোকান বসেছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা একটা স্কুল, প্রাইমারি স্কুলের মাঠে এই ধামটা রয়েছে, মন্দিরটা রয়েছে। এখানে আমরা বসে পড়েছি। এখানে এসে আমাদের আবিরের ফোঁটা দিয়েছিল। এখানে রয়েছে সবাই, এটা হচ্ছে আমার কাকাতো বোন, ছোটো কাকুর মেয়ে তমালি, তারপর রয়েছে রানী, তারপর আমার মাসিতো বোনগুলো রয়েছে, আমার জামাইবাবু রয়েছে ওই যে পিছনে, আর মুন্নি দিদির বর, এটা হচ্ছে পিঙ্কি দিদি, ওর বড় আছে, জামাইবাবু রয়েছে। এর এই দুটো হচ্ছে আমার মাসিতো বোন, দিদি হয় দুটোই, আর একটা বোন, ও হচ্ছে অপরা, তিন বোন।
তো আমরা এখন আবারও চলে যাব বাড়িতে, বলতে দিদি বাড়িতে। তো চলো দেখা হচ্ছে দিদি বাড়িতে গিয়ে আবারও।
তো গাইস আমাদের এখন রাত্রেবেলা।